হিন্দু জাগরণ মঞ্চের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে সামনে রেখে পঁচিশে আগস্ট রবিবার হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে কৈলাসহর মহকুমার রাজপথে এক সুসজ্জিত বাইক র‍্যালি অনুষ্ঠিত হয়। বাইক র্যালিটি কৈলাসহরের টাউন কালীবাড়ি প্রাঙ্গণ থেকে শুরু হয়। কৈলাসহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে ফের টাউন কালীবাড়ির প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। বাইক র্যালিতে উপস্থিত ছিলেন হিন্দু জাগরণ মঞ্চের রাজ্য সভাপতি উত্তম দেব, ঊনকোটি জেলা সভাপতি দুলাল দাস, কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, ঊনকোটি জেলা পরিষদের সদস্য শ্যামল দাস সহ আর অন্যান্য অনেকেই। বাইক র্যালিতে এক হাজারেরও বেশি বাইক অংশগ্রহণ করেছে বলে উদ্যোক্তারা দাবি করেন।
হিন্দু জাগরণ মঞ্চ কৈলাসহরে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর ঐতিহাসিক বাইক র্যালি সংগঠিত করে। তারই ফলস্বরূপ আজকেও হিন্দু জাগরণ মঞ্চ জন্মাষ্টমীর প্রাক লগ্নে আজকে আমরা বাইক র্যালি অনুষ্ঠিত করছি। আজকের বাইক র্যালিতে হাজার খানেক বাইক অংশগ্রহণ করেছে। আমরা সুশৃঙ্খলভাবে যাতে বাইক র্যালি সম্পন্ন করতে পারি এটা আমরা আশা করি এবং আমরা করব, কারণ হিন্দু জাগরণ মঞ্চ একটা সুশৃঙ্খল সংগঠন। এই সংগঠন মানুষের পাশে, মানুষের সাথে, মানুষের সঙ্গে থাকে। হিন্দু জাগরণ মঞ্চের আজকে বাইক র্যালির সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি।